পাটগ্রামে মেধাবী শিক্ষার্থীদের চাকরির ক্ষেত্রে এক টাকাও ঘুষ প্রদান করতে হবে না। জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন জামায়াতের নেতা আনোয়ারুল ইসলাম রাজু।
তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে বাংলাদেশে মেধাবীদের এই ইউনিভার্সিটিকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আপনার, এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের, এগিয়ে নেওয়ার দায়িত্ব আজকে যারা জিপিএ প্রাপ্ত ছাত্রছাত্রী তাদের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে শুরুই করেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদের উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাদের উদ্দেশ্য যদি হয় মানুষের কল্যাণ, তাদের উদ্দেশ্য যদি হয় বাংলাদেশকে পুনর্গঠনের, তাহলে তাদের এই শিক্ষা, তাদের এই পড়ালেখা ইবাদতে গণ্য হবে যদি তারা তাদের ডেস্টিনেশনটা চূড়ান্ত করে ফেলে। ডেস্টিনেশনটা কি? প্রথমত হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মানসিকতা থাকতে হবে, দ্বিতীয়টা হচ্ছে দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে, তৃতীয়টা হচ্ছে দেশকে নতুনভাবে গড়ানোর, দেশপ্রেমিক হিসাবে নিজেকে শহীদ আবু সাঈদের মতো আত্মত্যাগী হয়ে কাজ করতে পারলে এই শিক্ষাটা টোটালটা একটা ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ।
মঙ্গলবার পাঁচই অগস্ট সকালে টিএন স্কুল অ্যান্ড কলেজ হলরুমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাটগ্রাম উপজেলা শাখার আয়োজনে প্রায় একশো পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনায় তিনি আরও বলেন, টাকা দিয়ে নয়, তারা তাদের যোগ্যতার আলোকে চাকরি হবে। পাটগ্রাম এবং হাতীবান্ধা ছেলে ও মেয়েদের আইটির যত টেকনোলজি আছে ব্যবস্থা করা হবে। তিনি আরও বলেন, হাতীবান্ধা পাটগ্রামে কোনো সন্ত্রাসী ও চাঁদাবাজ থাকবে না। এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট শিল্প ও বাণিজ্য বিভাগ হাতীবান্ধা পাটগ্রাম আসনে জামায়াতের ইসলামী মনোনীত প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু। ইসলামী ছাত্র শিবির পাটগ্রাম উপজেলা শাখার সভাপতি খোরশেদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি আশরাফুল আলম সালেহী। পাটগ্রাম উপজেলা শাখার থানা আমির হাফেজ সোয়াইব আহমেদ, পৌর আমির সোহেল রানা সহ উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত কৃতি শিক্ষার্থী অভিভাবক বৃন্দ।
পাঁচই আগস্টের মতন একটি ঐতিহাসিক দিনে আমাদের জন্য আজকে এই অনুষ্ঠানে এসেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ আশরাফুল আলম সালি ভাই, মোহাম্মদ আশরাফুল আলম সালি ভাই, ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
এবং এই অনুষ্ঠানটি শুধু আমাদের নয়, আমাদের যারা জুনিয়র আছে প্রত্যেকেরই জন্য অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়াবে, কারণ তারাও স্বপ্ন দেখবে যে আমাদেরও একদিন এভাবে সংবর্ধনা দেওয়া হবে এবং আরও বেশি বেশি করে পড়াশোনা করবে। এটা আমাদের পাটগ্রামের শিক্ষার হার, পাশের হার প্রত্যেকটি ক্ষেত্রেই পরিবর্তন এনে দেবে বলে আমি মনে করি। এবং আমি আশা করি যে এই অনুষ্ঠানের আয়োজকরা প্রত্যেক বছর এরকম সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করবে, আমাদের মতো শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেবে। সম্মানের পর অবশ্যই অনেক আনন্দিত লাগছে, কারণ এবার প্রথমবার হয়তোবা আমরা পিএসসিতে একবার পড়াশোনায় জিপিএ ফাইভ অর্জনের সংবর্ধনা পেয়েছি এবং এবার এসএসসিতে পেলাম। এটাই তো কোনো আনন্দ লাগারই কথা যে
আ সম্মাননা পাওয়ার অনুভূতি তো সবসময় আ আসলে অনেক ভালো, কারণ এটা হচ্ছে আমাদের উম, আমাদের মধ্যে যে সম্মানটা আরও বৃদ্ধি করে, আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তো শিবির সম্পর্কে আমার তেমন একটা ধারণা ছিল না, তবে আজকে এসে ধারণাটা আগে যেগুলো শুনতাম সেগুলো হচ্ছে যে ছাত্র শিবির নাকি রগ কাটে, এরকম খারাপ খারাপ কাজ করে, কিন্তু আজকে এসে ধারণাটা পাল্টে গেল। মানে তাদের যে শিক্ষা, আমাদের যে শিক্ষাকে যে তারা মূল্যায়ন করছে, এটা দেখে অনেক ভালো লাগলো।
দীর্ঘ আটষট্টি বছর বঞ্চিত থাকার পরে দুই হাজার পনেরো সালে আমরা স্বাধীনতা লাভ করি। বাংলাদেশ ঠিকই উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, কিন্তু আমাদের ছিল না কোনো নাগরিকত্ব। আমরা বাংলাদেশের নাগরিকত্ব পাইনি, ভারতের নাগরিকত্ব পাইনি। আমাদের এলাকায় ছিল না কোনো স্কুল, বিদ্যালয়, রাস্তাঘাট, তারপর পারাপারের যে নৌকার যে ব্যবস্থা সেটাও ছিল না। আমরা খুবই বঞ্চিত ছিলাম। তারপর যখন বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়, সেই বিদ্যালয় থেকে আমি এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হই এবং